হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই যে আজকে সতেরো চার দু হাজার পঁচিশ তারিখে সুপুষ্টি পক্ষ পালন করবেন, থিম কি এবং হোম ভিজিট করবেন এবং কিভাবে হোম ভিজিটে মায়েদেরকে বোঝাবেন অপুষ্ট শিশু সম্পর্কে এবং জন আন্দোলন পোর্টালে কিভাবে আপলোড করবেন, আজকে থিম কি সে বিষয়ে দেখে নিন এই ভিডিওতে। প্রথমে আপনি হোম ভিজিট করতে যাবেন, গিয়ে মায়েদেরকে অপুষ্ট শিশু সম্পর্কে অপুষ্ট শিশু সম্পর্কে বোঝাবেন এবং মায়েদেরকে যে তার শিশু কোনটা থাকলে ভালো কোনটা খারাপ, লাল হলুদ এবং সবুজ তিনটে আপনি গ্রোথ চার্টে যে রং চার্ট আছে সেইভাবে বুঝিয়ে দেবেন মায়েদেরকে এই বই নিয়ে। তারপরে আপনি শিশুর অপুষ্ট শিশুর খাদ্য তালিকা নিয়েও কথা বলবেন, তার বাড়িতে কি খাওয়ানো দরকার, কেন্দ্রের খাবার ছাড়াও বাড়তি যে যে খাবারগুলো খাওয়া দরকার সেগুলো বুঝবেন, যে অপুষ্ট লাড্ডু যাতে শিশুকে খাওয়ায় সেগুলো আপনি ভালো করে বুঝ তারপর আপনি জন আন্দোলন পোর্টালে কিভাবে আপনি এটা আপলোড করবেন দেখে নিন। প্রথমে আপনি ক্রোমে যাবেন, ওখান থেকে আপনি সার্চ করবেন জন আন্দোলন portal, data entry log in করবেন। দেখুন খুলে গেল। আপনি এবার লগ ইন করবেন, পাসওয়ার্ড দেবেন। দেখুন আমার এখানে সেভ করা আছে, দিয়ে দিলাম, খুলে গেল। পোষণ পক্ষ, সিলেক্ট থিম, এটাই হবে। অর্গানাইজার দেওয়া আছে, লেভেল অঙ্গনওয়াড়ি সেন্টার, লেভেল এরিয়ায় অঙ্গনওয়াড়ি সেন্টার, সিলেক্ট অঙ্গনওয়াড়ি সেন্টার, আপনার কেন্দ্রের নাম, আপনার কেন্দ্রের নাম আপনি দেখে এখান থেকে খুঁজে নিয়ে বসিয়ে দেবেন। সিলেক্ট অ্যাক্টিভিটি, আজকে অ্যাক্টিভিটি হচ্ছে স্যাম বাচ্চা ও ম্যাম বাচ্চা, মানে মাঝারি অপুষ্ট এবং অত্যন্ত অপুষ্ট নিয়ে, সেই জন্য এটা দেবেন। ফর্ম ডেট সতেরো, সেট ডেট টু ডেট ও সতেরো হবে। ক্যাটাগরি অ্যাডাল্ট ছিল কতজন আপনার অ্যাডাল্ট আপনার এখানে উপস্থিত ছিল চার, মেল ছিল, ফিমেল আজকে বাইশ, চিলড্রেন তেইশ, এখানে আটাশ male children, female children, adolescence girl পাঁচজন, মোট বিরাশি। এখানে আপনি ফটো দেবেন, এখানে ইমেজটাই ব্যবহার করবেন, ইমেজে ফটো, ফটোতে আপনার এখানে টু এমবির মধ্যে হতে হবে, সুতরাং স্ক্রিনশট করে ফটোটা রেখে দেবেন যাতে এখানে বসিয়ে দিতে সুবিধা হয়। দেখুন আমি এখান থেকে ফটো নিয়ে নিলাম। দেখেন দেখুন আমি এখানে ফটো দিলাম। ডেসক্রিপশান বক্সে আজকে যেটা হবে সেটা লিখবেন। আজকে হচ্ছে Thursday Thursday management of malnutrition malnutrition C M A M module, এটাই আপনার ডেসক্রিপশান বক্সে লিখতে হবে। আপনি এবার সাবমিট করে দিন। দেখুন সাকসেসফুলি সাবমিট। তাহলে এখানে আপনার সাবমিট হয়ে গেল। আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। আগামীকাল যা থাকবে সেটাই করবেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।